পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের পাঁচ গ্রাম এলাকায় চার দিন ধরে নিখোঁজ এক তিন বছরের শিশুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি প্রকাশ্যে আসতেই গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। পরিবার ও গ্রামবাসীরা এখনও শিশুর খোঁজে ব্যস্ত, তবে নিখোঁজ হওয়ায় রহস্য উন্মোচন করতে পারেনি কেউই। পরিবার সূত্রে জানা গিয়েছে, শিশুটির বাবা ভিন রাজ্যে শ্রমিকের কাজ করেন। মা কয়েক মাস ধরে নিজের মায়ের বাড়িতে দুই সন্তানকে নিয়ে থাকেন। গত সোমবার রাতে খাবার শেষে দুই সন্তানকে পাশে শুয়ে ঘুমিয়েছিলেন ওই গৃহবধূ। প্রায় এগারো রিটেক রাত প্রায় এগারোটার সময় ঘুম ভাঙতে তিনি দেখেন তার কোলের তিন বছরের সন্তান নেই। মুহূর্তের মধ্যে শুরু হয় চিৎকার চেঁচামেচি। প্রতিবেশীরা ছুটে এসে রাতভর খোঁজাখুঁজি চালালেও শিশুটির কোনো সন্ধান মেলেনি। শিশুটি কোথায় গেল বা কারা তাকে নিয়ে গেল সে বিষয়ে পরিবার কিছুই বুঝে উঠতে পারছে না। এলাকা জুড়ে রয়েছে ধানক্ষেত ও জঙ্গল টেক এলাকা জুড়ে রয়েছে ধানক্ষেত ও ঘন জঙ্গলে তল্লাশি চালানো হলেও কোনো সূত্র পাওয়া যায়নি। চার দিন কেটে গেলেও শিশুটি নিখোঁজ থাকায় গভীর শোক ও উৎকণ্ঠায় ভেঙে পড়েছে পরিবার। এই ঘটনার পরই মালদা থানায় একটি নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। সূত্রের খবর, পরিবারের সদস্য ও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে ঘটনার সূত্র ধরে খোঁজার চেষ্টা চালাচ্ছে পুলিশ। আর পাশাপাশি আশেপাশের এলাকাতেও খোঁজ চালানো হচ্ছে, তবে এখনও পর্যন্ত শিশুর হদিশ মেলেনি। স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক। তারা দ্রুত শিশুটিকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য পুলিশের সক্রিয় ভূমিকা আশা করছেন। অনেকের ধারণা শিশু পাচার চক্রের সঙ্গে যোগ থাকতে পারে, আবার কারোর মতে কোনো অসতর্ক মুহূর্ত বাইরে চলে যেতে আবার কারোর মতে সে কোনো অসতর্ক মুহূর্তে বাইরে চলে যেতে পারে। যদিও এসবই অনুমান। চার দিনের দীর্ঘ প্রতীক্ষা ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে শিশুটি, পরিবার ও গ্রামবাসীর। প্রত্যেকে একটাই প্রার্থনা করছেন যেন খুব তাড়াতাড়ি সেই শিশু সুস্থ এবং অক্ষত অবস্থায় ফিরে আসে।
যে ঘটনা বাড়িতে?
বাড়িতে মেয়ে সব দিন আমার কাছে ঘুমাতো, আর ওই রাতে কাছে আমি ফেনে যাব বৌদির কাছে ঘুমাবো, ঘুমা।
হ্যাঁ।
আর আমরা এই দরজাতে ঘুমিয়েছিলাম বুড়া বুড়ি।
হুম।
বুড়া বুড়ি বলছে, মাগে মাগে বাচ্চা গিয়েছে তোমার কাছে? না বেটি, আমার কাছে তো বাচ্চা আসেনি।
হুম।
দেখছি বাচ্চা নাই। ও তখন তো খোঁজাখুঁজি করতে ধরলাম।
তারপরে?
তারপরে কিছু পাড়ার লোক গেলো, গোটা ঢুরলো, ঢুরে ঢারে বাচ্চা নাই।
তো যে কি জানলা আছে নাকি?
জানলা এখন ঝাঁপ দিবা আছে, জানলা খোলা আছে।
তো সেদিন কি খোলা ছিল?
হ্যাঁ, খোলা ছিল।
তো কি মনে হচ্ছে, ঝাঁপ থেকে নিয়ে গে- গিয়ে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ঝাঁপ ঝাঁপ থেকে।
ওই জানলা থেকে নিয়ে যেতে থাকতে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জানলা খোলা ছিল। ওইতে বাড়িতে এক সা লাগাইছিল দ- দরজাটা, ওটা দিয়ে বাইরে হতে পারেনি, দরজা দিয়ে ঢুকেছে, জানলা দিয়ে ঢুকেছে, জানলা দিয়ে পার করে।
আচ্ছা। আচ্ছা, মানে ওইভাবে ওখান থেকেই নিয়ে যেতে থাকতে পারে।
হ্যাঁ, ওখানে ওখানে নিয়ে যায়।
আপনার মানে তার বয়স কত আছে?
তিন বছর।
আচ্ছা, আর কবে কোন দিন হয়েছিল ঘটনাটা?
কি সোমবার রাত্রে এগারোটার দিকে, বারোটার দিকে খুঁজছি
পুলিশ বারোটার দিকে খুঁজছিলেন, মানে রাত্রেবেলা এটা অনতে পারছিলেন?
রাত্রেবেলা। না আমাদের লাইট ফাইট কিছু নাই, কোন দিকে উঠবো?
আশেপাশে মানে আশেপাশে জমি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো জমি জায়গা সবাই আছে, এই যে এগুলো জমি কাদো আছে,
তো জমি জায়গাতে খোঁজ করলেন না, দেখলেন না?
খোঁজ লাইট নাই কোন দিকে আন্ধা, খালি রোটে রোটে খুঁজছি, লাইট থাকবে ভয়।
মানে চারিদিকেই খোঁজ করেছেন,
হ্যাঁ, এই যে মিশ্র রোড পর্যন্ত গেছে গাড়ি, না কুড়িয়াপাড়ায় যে ঠাকুরতলা ওইদিকে খোঁজ করছে গাড়ি।
তাও পাওয়া যায়নি। ঠিক আছে, আপনার নাম?
আমার নামে আলতি মন্ডল।
সোমবার রাত্রি এগারোটার সময় ওনাদের বাচ্চা কে বা কারা নিয়ে গেছে ওনারা জানেন না। তারপর ওনারা পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হন। দ্বারস্থ হবার পর বিষয়টা কি কারো এখনও জানা নেই। পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ, ওনাদের জন্য যথেষ্ট চেষ্টা করুক বা বাচ্চাটা খুঁজে দেওয়ার ব্যবস্থা করুক।
আচ্ছা, নাকি শিশু বাচ্চা।
হুম, শিশু বাচ্চা।
তো এইভাবে নাই হয়ে যাওয়া, তো পরে কি মনে করছেন?
হুম, খুব শোকের ছায়া, শিশু বাচ্চা, দুধের বাচ্চা যেহেতু, খুব মানে দুঃখের বিষয়, শোকের ছায়া বাড়িতে নেমে এসছে। ওনারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ। প্রশাসনের কাছে এটাই অনুরোধ, ওনাদের পাশে থাকুক এবং ওনাদের বাচ্চার জন্য যথাযথ ব্যবস্থা খুঁজে দেওয়ার।
আপনার নাম?
রবি চৌধুরী, সমাজকর্মী।
আমার বাচ্চা হারিয়ে গেছে, নিখোঁজ আছে বাড়ি থেকে। রাত করে চেংড়াটা বারোটার সময় উঠলাম পেশাব করতে, দেখি উঠে দেখি বিছানাতে আমার চেংড়াটা নাই।
আচ্ছা,
আমার বাবা মাকে সবাইকে, পাড়ার পুরুষ সবাই উঠলো, দেখে বললো, গ্রামের লোক বললো, একইবার বললো কি চেংড়াটা একইবার কান্দেছে আর মুখটা বন্ধ করে আবার নিখোঁজ হয়েছে, আর আর কানতে দিল না চেংড়াটা, একইবার কান্দলো চেংড়াটা, আর শুনতে পাইলাম না।
বয়স কত?
তিন বছর ছে, সুরিয়া নাম।
কি নাম তার? মানে বাড়ি থেকে কি ঘুমন্ত অবস্থাতেই নিখোঁজ?
চেংড়াগুলাকে খাওয়াই আর মুসরি মুসারি উসারি টাঙে, আর দুটা চেংড়াকে আমি ঘুমালাম দুজন, তিন তিনটা চেংড়াকে নিয়ে।
আচ্ছা
এ আমার চেংড়া দুটা,
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
দুটাই, একটা বেটা একটা বেটি।
আচ্ছা, তো কে ব্যাটে
বেটাটা আমার ছোটটা নাই, বাড়ি থেকে নাই,
বাড়ি থেকেই? কত কবে কবে এটা হয়েছে?
সোমবার সোমবার রাতে হয়েছে এটা।
আচ্ছা, আপনি
আমি চাইছি কি আমার চেংড়াটাকে নিয়ে সবাই যে পুলিশ যা হোক কি খোঁজ করে চেংড়াটা যেন আমি খুঁজে যেন পেয়ে যাই।
প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকে লিখিত জানিয়েছি, তো ওখানে তো ওখানে থানাতে জানিয়েছি।
কোথায় লিখিত জানিয়েছেন? আচ্ছা, আপনার নাম?
পঞ্চমী।
মেয়ের হয়েছে, বাচ্চা ছিল, বাচ্চাটা ঘুমানো অবস্থায়।
ক ক বছরের? ক বছরের? ক বছর?
হ্যাঁ, তিন বছরের।
কি হয়েছে তারপরে?
তারপরে চিৎকার করছে যে মেয়েটা বলছে যে আমার বাচ্চা নাই।
আচ্ছা, কো- কোথায় থেকে?
তারপরে আমরা বাড়ি থেকে।
আচ্ছা, ঘরে কি করছিল?
তা ঘরে ঘুমিয়ে ঘুম ঘুমিয়েছিল ঘুমিয়েছিল তারপরে চিৎকার করে উঠলো যে আমার বাচ্চা নাই।
আচ্ছা, তারপরে?
তার সোমবারে।
কবে সেটা? কবে? কখন? রাত্রে কখন?
রাত্রে এগারোটার দিকে।
আচ্ছা, তারপরে?
তারপরে চিৎকার করে করে উঠলো, তো তখন আমরা খোঁজাখুঁজি করতে ধরলাম, দৌড় গোটাই লোকজনকে ডাকলাম, ডেকে খোঁজাখুঁজি করতে ধরলাম, তা পেলাম না।
হুম, তো পেলেন? আচ্ছা,
নিখোঁজ, বাড়ি থেকেই নাই।
বাড়ি থেকেই নাই হয়ে গেছে? কে নিয়ে গেছে না নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
না, বলতে জানতে পারি না।
বুঝতে পারছেন না? তো প্রশাসনকে জানিয়েছেন, পুলিশকে?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাইছেন?
আমরা হচ্ছে ছেলেটা চাই।
আচ্ছা, মানে নাকি
হ্যাঁ, খুঁজে পা।
আপনারা কি করেন এমনি?
আমি তো জমি জায়গার এইগুলাই চাষ।
আচ্ছা, চাষি। আর ও ও আপনার মেয়ের স্বামী
ওই মিস্ত্রি টিস্ত্রি কাজ করে।
কোথায়, এখানে না বাইরে?
বাইরে।
তো ও ও কি এখানে আছে না বাইরে আছে?
এখানে তো নাই।
এখানে নাই।
নাই।
তো আপনার মেয়ে কতদিন থেকে এখানে থাকছে?
ধরো সাত আট মাস থেকে।
আচ্ছা, কা- মানে আছে?
সমস্যা ছিল স্বামীর সঙ্গে, তো আর ওই যে যেখানে সেখানে যার তার পয়সা নিয়ে নিত, ওই জন্যে কী করছে, ওই বললো না আমি যাব না,
আচ্ছা, ও, তো এখানেই থাকতো আপনার মেয়ে?
এখানে থাকতে হবে।
আচ্ছা, কিন্তু কে নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
না, দেখি
আপনার নাম?
ধরুন।